আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে সার্বিয়ার বিষয় নিয়ে। তো যারা নতুন সার্বিয়া দেখতে আসছেন পঁচিশ সালে, হ্যাঁ, তো সার্বিয়ার বিষয় নিয়ে কথা বলার এই কারণেই, তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই বলতেছেন ভাই সার্বিয়ায় যাবো, সার্বিয়া। তো সার্বিয়ায় কীরকম ভিসা হচ্ছে না হচ্ছে এই বিষয় নিয়ে অনেকেই জানতে চাইছেন। তো সার্বিয়ার বিষয় নিয়ে একটু কথা বলি, চলেন শুরু করা যাক। তো সার্বিয়ার বিষয় হচ্ছে অনেকজন যে সার্বিয়ায় আসতেছে বা কাগজ হইতেছে এরকম কোনো কিছু না। ধরেন একজনের কাগজ হচ্ছে, কিন্তু দেখাইতেছে যে অনেকভাবে প্রচার করা হচ্ছে যে হচ্ছে সার্বিয়ার কাগজ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক নিউজের মাধ্যমে বা অনেক কিছুর মাধ্যমে সার্বিয়ার কাগজ হচ্ছে। যেমন আপনি সার্বিয়ায় কাগজ জমা দিলে আপনার এক সপ্তাহের মধ্যে ওয়ার্ক পারমিট আসে, কিন্তু পরবর্তীতে ভিসা আসতে চায় না। তার কারণ কি? ওয়ার্ক পারমিট কিন্তু আপনি দ্রুত চলে আসে, কিন্তু ভিসা আসে না। তো সার্বিয়ায় যে এখন প্রচুর লোক আসছে এরকম না। তো যারা চব্বিশ সালের দিকে দিছেন তাদের হয়তো পঁচিশ সালের দিকে চলে যাবেন, এরকম কিছু আছে। তো সার্বিয়া যদি লিগালি যাইতে হয় তাহলে আপনার সাত থেকে আট আট মাস লাগে যদি আপনার পুরো প্রসেসিং হয়ে যায়, আর না হলে তো অনেক সময় লাগবে। তো সার্বিয়ার বিষয় নিয়ে আপনার সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করতে পারেন যে কতদিন কী হচ্ছে, কাগজ বর্তমানে কত আপডেট আছে। চার পাঁচ মাস বলে দেখি অনেক এজেন্সি বা দালালরা তারা হচ্ছে আট নয় মাস লাগিয়ে দেয়, অথচ কোনো যাওয়ার কোনো প্রসেসিং নেই। তো সেই ক্ষেত্রে সার্বিয়া এখন খুব স্লো। তো অন্য দেশে আপনারা যাইতে পারেন, সার্বিয়ায় যাওয়া লাগবে এরকম তো না। যে দেশে দ্রুত ভিসা হবে ইউরোপে, সে দেশে আপনারা যাইতে পারেন। এমনিতে সার্বিয়াতে আসবেন, ইউরোপের দেশ সার্বিয়া, এখনও সেনজেন হয়নি, সেনজেন হবে, তো এই জন্যই তো সার্বিয়া ভালো, কিন্তু কাগজ হচ্ছে না, এটাই সমস্যা। সার্বিয়াতে অনেক সময় লাগতেছে। অনেকজন আমার ফ্রেন্ড সার্কেল অনেকজন আছে, তারা আমাদের বলে যে সার্বিয়ায় যাওয়ার জন্য দিয়েছি, কিন্তু কোনো খোঁজ খবর নাই। কারণ কি, কাগজ তো সেরকমভাবে উঠছে না সার্বিয়াতে। সার্বিয়াতে কাজের অভাব নেই, কিন্তু কাগজ হয় না। আপনারা যেখানেই দিবেন ভালো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দেবেন, তাহলে কি হবে দেখাবে। যেমন একটা লোক বিদেশ সার্বিয়ায় আসছে, কিন্তু ওই সেম লোককেই প্রচার করা হচ্ছে তিন চার জায়গায় যে হ্যাঁ সার্বিয়াতে কাগজ আসছে, কিন্তু এত দ্রুত সার্বিয়ায় যাওয়া এখন সম্ভব হচ্ছে না। আগে হয়তো, কিন্তু এখন সম্ভব হচ্ছে না কোনো একটা কারণে হয়তো। কিন্তু এখানে কাজের কোনো অভাব নেই, আপনি আসলে সার্বিয়াতে আসলে আপনি কাজ করতে পারবেন। আর মেন সমস্যা হচ্ছে সার্বিয়াতে যখন বাঙালি আসতো তখন এরা এইখান থেকে কাজকে নাম করে ভিসা মিশা দিত, দেওয়ার পরে তারা অন্য দেশে চলে যেত, যার কারণে সার্বিয়া গভর্নমেন্ট সরকার লোক কমে দিয়েছে বাঙালি আনা। কারণ হচ্ছে এরা এখানে থাকে না, তো এরা সার্বিয়ায় আসে, আসার পরে এখান থেকে তারা ভিন্ন চলে যায়। আপনি সার্বিয়ায় আসছেন ভাই, থাকেন কিছুদিন, বছরখানেক থাকেন, কিন্তু না, তারা দু এক মাস থেকে অন্য দেশ চলে যাবে, যার কারণে সার্বিয়া গভর্নমেন্ট বাঙালিকে পছন্দ করছে না, এই কারণেই। তো ভাই যারা আসবেন আলহামদুলিল্লাহ আসেন, তবে একটাই কথা, আপনারা ভালো লোক বুঝে শুনে সব কিছু দিয়েন, হ্যাঁ, হুটহাট করে যেখানে সেখানে আপনারা টাকা পয়সা দিবেন না, বুঝে শুনে যে কোনো যেখানে লোক এখন একটু স্লো, তো আপনি ওয়ার্ক পারমিট কিন্তু এক সপ্তাহেই পাবেন ভাই, এক সপ্তাহে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, কিন্তু আপনার ভিসা আসতে সময় লাগছে। এই এই কারণেই যারা হচ্ছে যেখানে মানে ভালো মন্দ বিবেচনা করে সেখানে দিবেন। এখানে দেখাচ্ছে যে আমার তিন চারটা লোক গেল সার্বিয়াতে, এই দেখো রোমানিয়াতে, হাঙ্গারি, হাঙ্গেরিয়া, পোল্যান্ড বা ইটালি এসব কাগজ উঠছে, কিন্তু ভাই সময় লাগতেছে। আপনি যেখানে দেবেন বুঝে শুনে দিবেন, কারণ মেবি সার্বিয়াতে যাইতে হয়তো সাত লাখ আট লাখ টাকা লাগতেছে। তো এত টাকা খরচ করে আপনি সার্বিয়াতে যাবেন ভাই, একটু বুঝে শুনে দেবেন না, হুটহাট করে দেখেন সেখানে তো টাকা দিতে পারবেন। তো সকলের প্রতি একটাই কথা যে আপনারা সার্বিয়াতে আসতে পারেন, কিন্তু আপনারা একটু বুঝে শুনে আসবেন ভাই, হাতে সময় নিয়ে আসবেন। যাদের লং টাইম সময় আছে হয়তো ছয় মাস, তো এরকম বা যদি কারোর শর্ট টাইম সময় তাহলে আপনি আসতে পারবেন না, আপনার জন্য না, লং টাইম সময় লাগবে। ধরেন এক বছরও লাগতে পারে, বারো মাসও লাগতে পারে, আবার দশ মাসও লাগতে পারে, আবার এক বছরের বেশিও লাগতে পারে। তো সেই ক্ষেত্রে সার্বিয়াতে স্লো, তবে হ্যাঁ আপনি ভিসা পাবেন ভাই, স্লো আসছে, খুব ফাস্ট দ্রুত হবে এরকম না। তো সকলে এই পর্যন্ত কোনো কমেন্ট কোনো কিছু জানা থাকলে ভাই কমেন্ট করবেন। ধন্যবাদ।